শেষ বিকেলের আলোটা তখন আলগোছে আকাশের গায়ে লেগে আছে আকাশের দিকে একবার তাকালো রিমলি আজ যেন অন্ধকার নামতেই চাইছে না অথচ হাত ঘড়ি বলছে সন্ধে নেমেছে অনেকক্ষণ রিমলি ক্লান্তভাবে হোস্টেলের দিকে এগিয়ে আসছে পুরোনো বাড়িটা আচ্ছা অন্ধকার গায়ে মেখে দাঁড়িয়ে আছে প্রায় অন্ধকার করিডোরে একটি মিটমিটে কুড়ি ওয়াটের বাল্ব জ্বলছে তার পাশে কিছু পোকা উড়ে বেড়াচ্ছে রিমলি উল্টো দিকের হোস্টেলের বন্ধ ঘরগুলোর দিকে তাকিয়ে থাকে নিজের মনে মনেই বলে পুজোর ছুটি শেষ হতে এখনো পনেরো দিন বাকি কিন্তু আমাকে আজই ফিরে আসতে হলো রিমলির মনে পড়ে অ্যাডমিট কার্ড হোস্টেলে ভুলে রেখে এসেছে তাই ছুটির মাঝে ফিরে আসতে হয়েছে সন্ধ্যার অন্ধকার গভীর হয়েছে সে ছাদের সিঁড়ির দিকে তাকায় কালো অন্ধকার গায়ে মেখে নিশ্চুপে দাঁড়িয়ে আছে সেদিকে তাকিয়ে গা ছমছম করে ওঠে সে চোখটা সরিয়ে নেয় রিমলি মোবাইল ফোনটি হাতে নিয়ে রমাদির নম্বর ডায়াল করে ফোনটা কিছুতেই লাগছে না বেশ চিন্তিত হয়ে যায় সে আজ রাতে যদি নেটওয়ার্ক না পাই তাহলে ঠিক তখনই ফোনটা বেজে ওঠে রিমলি দ্রুত ফোন ধরে হ্যালো হ্যাঁ বল রিমলি ম্যাম আমি হোস্টেলে এসেছিলাম আমার ঘরে চাবিটা একটু দেবেন রমা কিছুক্ষণ চুপ করে থাকে তারপর প্রশ্ন করে এখন তো ছুটি শেষ হয়নি এখন এসেছ কেন রিমলি পুরো ঘটনাটা বলে দেয় আমি একটু বাইরে আছি পনেরো মিনিটের মতো সময় লাগবে তুমি একটু অপেক্ষা করো আমি পৌঁছেই তোমায় ফোন করছি রিমলি ফোন রেখে ঠিক করে হোস্টেলের গেটে গিয়ে অপেক্ষা করবে অন্ধকারে একা দাঁড়িয়ে থাকা তার পক্ষে অসম্ভব রিমলি সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখে একটি মেয়ে তার পাশ দিয়ে ধীরে ধীরে উঠে যাচ্ছে মেয়েটি আন মনে উপরে উঠে যায় রিমলি কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবে কিছু বলবে কিনা তারপর কিছু না বলে নিচে নেমে যায় রিমলি গেটে গিয়ে অপেক্ষা করতে থাকে মিনিট খানেক পর রমাদি এসে হাজির হয় বাড়ি যাওয়ার আগে একটু ভালো করে জিনিসপত্র গুছিয়ে নিয়ে যেতে হতো এখন ফাঁকা হোস্টেলে তোমাকে একা একা থাকতে হবে রিমলি ঈষৎ মাথা নাড়ে তারপর বলে হোস্টেলে ম্যাম কি আরও একজন সে সিঁড়িতে দেখা মেয়েটির কথা তুলতে চায় তখনই রমাদের ফোনটা বেজে ওঠে হ্যালো সনাতন দা তিনশো নম্বর ঘরের চাবিটা একটু দিয়ে যাও তো রমা চোখের ইশারা করে ওরা হোস্টেলের দিকে এগিয়ে যায় আমি কিন্তু এখন থাকবো দাদা চাবি আর ফেরত দেব না ঠিক আছে ঘরটা খুলে দেখে শূন্য ঘরে তিনটি বেড ফাঁকা পড়ে আছে রিমলি ঠিক করে হোস্টেলের বাইরে থেকে খাবার কিনে এনে রাতে টানা ঘুম দেবে ঘরে তালা দিয়ে বের হতে যাবে তখনই সে দেখে করিডোরের আলোগুলো বন্ধ হয়ে গেছে শুধু সিঁড়ির সামনে বড় আলোটা জ্বলছে রিমলি বিরক্ত হয়ে বলল ধূর এই আলোগুলো দুই দিন পর পর খারাপ হয়ে যায় সিঁড়ির সামনের আলোটাও মাঝে মাঝে কাঁপছে হাত ঘড়িতে সাড়ে আটটা বাজে তাড়াতাড়ি নামার সময় দেখে সিঁড়ির ওপর কেউ বসে আছে আলুটা এত কাঁপছে যে ভালোভাবে বোঝা যায় না নামার সময় একবার সে সেই মেয়েটির পরনে গোলাপি রঙের কুর্তি মাথার দুদিকে বেনি চোখে মোটা ফ্রেমের চশমা হাতে মোটা বই নিয়ে কিছু পড়ছে রিমলি মনে মনে ভাবে এই অন্ধকারে কিভাবে পড়ছে রিমলি কিছু একটা বলতে গিয়েও চুপ করে যায় দাদা করিডরে ঠিক মতো কাজ করছে না উঠতে নামতে ভীষণ অসুবিধা হচ্ছে একটু দেখো না ঠিক আছে আমি দেখে নিচ্ছি সনাতন ঘর থেকে একটি বাল্ব নিয়ে তিনতলার দিকে যায় রিমলি খাবার কিনে দশ মিনিটের মধ্যে ফিরে আসে লাইট ঠিক করে দিয়ে সনাতন ততক্ষণে চলে গেছে ওঠার সময় দেখে মেয়েটি সেইখানেই বসে আছে তার হাতে ফিজিক্সের বই ঘর থাকতে এখানে বসে আছে কেন আগে কখনো দেখিনি জুনিয়র হবে হয়তো ঘরের তালা খুলে রিমরি ভাবে মেয়েটাকে বলবে ওর ঘরে এসে থাকতে কিন্তু অপরিচিত জুনিয়রকে এভাবে বলতে পারে না অগত্যা সে খাটে বসে রাতের খাবার খায় মাকে ফোন করে কিছুক্ষণ কথাবার্তা বলে বিছানায় শুয়ে পড়ে কিন্তু ঘুম আসে না তার রিমলি ইতিহাসের বইটা খুলে বসে নোটস টুকে নিচ্ছে খাতায় এমন সময় হঠাৎ জানলায় চোখ পড়ে যায় দূরে নারকেল গাছগুলো দুলছে আকাশ লাল হয়ে আছে সে বুঝতে পারে ঝড় আসবে জানলার গড়াত ভাঙা জানলাটা বন্ধ করে শুতে হয় সো সো শব্দে ঝড় শুরু হয়ে গেল আর এদিকে জানলাটা বন্ধ করায় ঘরটা গুমোট হয়ে যায় আর সাথে সাথে লোডশেডিং হয় না এই অন্ধকারে দরজা জানলা বন্ধ করে বসে থাকা যায় না কে কে ওখানে রিমলি নরম স্বরে বলে তুমি কি হোস্টেলে নতুন এসেছ মেয়েটি কোনো উত্তর দেয় না একভাবে আকাশের দিকে তাকিয়ে থাকে রিমলি অবাক হয়ে যায় মেয়েটার উত্তর না পেয়ে আবার পড়ায় মন দেয় ঠিক তখনই রিমলির মাথায় আশঙ্কা ঝিলিক দিয়ে ওঠে আকাশে বিদ্যুতের আলোয় দেখে জান্নার ধারে কেউ নেই বাজের শব্দে কান চেপে ধরে আবার দেখে জানলার ধারে মেয়েটি দাঁড়িয়ে আছে বিদ্যুতের আলোয় দেখা যায় সেই একই গোলাপি কুর্তি তিনতলার জানলায় কেউ কিভাবে দাঁড়িয়ে থাকতে পারে ওদিকে তো কোনো বারান্দা নেই তুমি তুমি কে খাট থেকে নেমে আসে পা দুটো কাঁপছে এমার্জেন্সি লাইটের চার্জ ফুরিয়ে গেছে অন্ধকারে দেখে মেয়েটি গড়া ধীন জানলা দিয়ে অবলীলায় ঘরে ঢুকে আসছে রিমলির ভয়ে গলা বন্ধ হয়ে যায় মেয়েটার চোখ ছাদের দিকে একভাবে তাকিয়ে আছে রিমলির মনে হয় সিলিং থেকে একটা শরীর দুলছে মেয়েটি কাঁপা হাতে সিলিং দিকে ইঙ্গিত করছে ধীরে ধীরে তুলছে একটা অবয় মেয়েটি সেদিকে তাকিয়ে গোলাপি ওনাটা গলায় পেঁচিয়ে ফ্যান থেকে ঝুলতে থাকে রিমলি চোখ খুলতেই দেখে সনাতন দা আর রমাদি উদ্বিগ্ন চোখে আছে কি হয়েছে রিমলি অজ্ঞান হয়ে গেলে কিভাবে রিমলির সব কথা মনে পড়তেই দু হাতে রমাদিকে জড়িয়ে ধরে রমাদি মাথায় হাত বুলিয়ে শান্ত করেন কি দেখছো রিমলি রমাদি কিছুক্ষণ আগে একটা মেয়ে ওই ওই জানলার বাইরে ছিল গোলাপি কুর্তি পরা ছিল অদ্ভুত ভাবে ঘরে এসে মেয়েটার কি দুই দিকে চুল বাঁধা ছিল আর চোখে মোটা ফ্রেমের চশমা রিমলি মাথা নেড়ে সম্মতি জানায় রমাদির চোখে ভয়ের ছাপ পড়ে তিনি রিমলিকে বলেন আজ রাতে আর কোনো কথা নয় তুমি আমার ঘরে থাকবে কদিন তোমার বন্ধুরা না আসে আমার ঘরেই থেকো সকালে রিমলির ঘুম ভাঙে সে দেখে রমাদি জানলার ধারে দাঁড়িয়ে আছেন রিমলি ভয়ে ভয়ে প্রশ্ন করে ম্যাম কাল রাতে তো বলতে চাননি ওই মেয়েটা কে ছিল ওর কথাই ভাবছিলাম প্রায় দশ বছর আগে তখন আমি সবে চাকরিতে ঢুকেছি এই হোস্টেলে ওই ঘরে ইশিতা থাকতো রমা ইশিতার গল্প বলেন কিভাবে ইসিতা চাকরি পরীক্ষায় বারবার ব্যর্থ হয়ে হতাশায় আত্মহত্যা করেছিল তারপর থেকেই মেয়েটিকে মাঝে মাঝেই দেখা যায় ভয় পেও না ও কারোর ক্ষতি করে না দোতলায় একটা ঘর খালি আছে তোমার বন্ধুরা এলে ওখানেই থেকো